বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা ভীষণ সহজ এবং মজার, বাচ্চাদের প্রচণ্ড প্রিয় একটি ভিডিও। দেখো এই যে একদম তৈরি করে নিয়েছি, তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, এই দেখো একদম ঝুরঝুরে। তো তোমরা এরকম যদি একটার গায়ে একটা না লেগে থাকা চাউমিন বানাতে চাও ঝুরঝুরে টাইপের দোকানের মতো একদম, তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই পেয়ে যাবে এই চাউমিনটা আমি কিভাবে এত মানে সহজেই মানে এরকম করে বানাতে পেরেছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে এটা দেখো আমার মানে রেসিপি নয়, এটা আমার ছেলে কিন্তু বললো চটজলদি কিছু একটা বানিয়ে দিতে, ওর জন্য এই রেসিপিটা করা। তো দেখো চাউমিন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে আলু। তো ওকে বললাম আজকে চাউমিনটা খেতে হবে না, ও পড়ে থেকে আসলো, এসেই বললো যে মা আমাকে একটু কিছু করে দাও। তো আমি চাউমিনটা করে দেবো নাই বললাম ওকে, যেহেতু সকালে ডিম সিদ্ধ খেয়ে নিয়েছিল, ওর জন্য ভীষণ যেহেতু গরম, ওর জন্য বললাম চাউমিন তোমাকে এখন বানিয়ে দেবো না। তো বললো কোনো ব্যাপার নেই, শুধু আলু তো আছে, আলু দিয়ে বানিয়ে দাও। তো বন্ধুরা দেখতে থাকো, এত সহজে তোমাদেরকে দেখিয়ে দেবো এই রেসিপিটি, খুবই খুবই সহজ একদম।
এদিকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি বাটিতে। অনেকের দেখো চাউ তৈরি করতে গেলে চাউটা গলিয়ে ফেলে। এখন দেখো আমি একটু এর মধ্যে দিয়ে নেব সাদা তেল। চাউটা গলিয়ে ফেলে যাতে বুঝতে পারে না অনেকে। জলটা ফুটে গেছে, আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি জলের মধ্যে। এবার দিয়ে নেব হচ্ছে চাউগুলো। তো দেখো চাউগুলো আমি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো চাউগুলো আমি দিয়ে নিয়েছি, আর চাউগুলো কত টুকরো টুকরো সেটাও তোমরা বুঝতে পারছো, মানে এতটাই ভাঙা, বুঝতে পারছো? আমার ছেলের হচ্ছে এটা কাজ, আমার ছেলে পুরো প্যাকেটটাকে একদম দুমড়ে মুচড়ে চাউগুলোকে দেখো কত টুকরো টুকরো করে দিয়েছে, একদম ছোট ছোট করে ভেঙে ফেলেছে। চলো চাউটা এখন আমি একটু সেদ্ধ করে নেব।
এদিকে লবণ হলুদটা আমি আলুর মধ্যে দিয়ে নিয়েছি, আর এটা একটু ভালোভাবে আমি মেখে নেব। তোমরা এইভাবে শুধু আলু দিয়ে চাউ বানাও, দেখো ভীষণ টেস্টি লাগবে এবং বাচ্চারা কিন্তু খেয়েও নেবে, কোনো কিছুর বায়না করবে না বা ভালো হয়নি বা কোনো কিছু বলবে না। চাউ তো এমনিতেই বাচ্চারা পছন্দ করে। তো চলো এখন এটাকে আমি সাইডে রেখে দেবো।
বন্ধুরা দেখো চাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না, ছয় থেকে সাত মিনিট মতো সেদ্ধ করে নিলেই হবে। আর দেখো কোনো ফাটা ফাটা হয়নি বা কোনো কিছু হয়নি। তো চলো এখন এটা আমি নামিয়ে নেব, আর এটা জল থেকে আমি ছেঁকে নেব, একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নেব। যখন ছেঁকে নেব তখন এটার মধ্যে কিন্তু আমি খানিকটা জলও দিয়ে নেব, ঠান্ডা জল। বন্ধুরা দেখো এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি।
আর এই সর্ষের তেলটা বেশ গরমও হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। বন্ধুরা আলুটা দিয়ে নিয়েছি আমি, দেখো আর একটু নেড়ে চেড়েও দিয়েছি।
আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে রসুন কুচি। তো লঙ্কা কুচি আর হচ্ছে রসুন কুচিটা এখন আমি আলুর মধ্যে দিয়ে নেব।
আর পেঁয়াজ কুচিটা বন্ধুরা আমি পরে কিন্তু এটা দেবো, এখন দেবো না, একটু পরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেবো। দেখো এইভাবে যে ডিম ছাড়াও চাউমিনটা খেতে এত সুন্দর হয় বন্ধুরা, ভাবতেও পারবে না। আলু দিয়েই কিন্তু ভীষণই ভালো লাগে খেতে আর ভীষণ সহজ। আর আমি দেখো তোমাদেরকে আজকে যেভাবে দেখাবো একটুও চাউমিনটা গলে যাবে না বা কোনো কিছু হবে না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে।
বন্ধুরা দেখো চাউমিনটা কত সুন্দর একদম ঝরঝরে হয়ে গেছে, একটার গায়ে কিন্তু একটা লেগেও যাচ্ছে না বা কোনো কিছু। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। এইভাবেই কিন্তু আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবেই চাউমিনটা তোমরা কিন্তু করে নেবে, দেখবে একদম লেগে যাবে না বা কোনো কিছু হবে না।
এদিকে আলুটাও প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে নেব। দেখো পেঁয়াজটা দিয়ে আবারও একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা আলুটা পেঁয়াজটা একদম কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে এখন আমি এই চাউটা দিয়ে নেব। দেখো কত সুন্দর একদম ঝরঝরে হয়ে গিয়েছে। চলো এইভাবে এখন একটু আমি নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। বন্ধুরা চাউটা দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি লবণ, যেহেতু আমি চাউয়ে লবণ দিইনি আর আলুতে লবণ দেওয়া ছিল অল্প, ওর জন্য অল্প পরিমাণ আমি লবণ দিলাম। আর লবণ দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখো দোকানের মতো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আর বন্ধুরা দিয়ে নেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তোমরা কিন্তু গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দিবে, তাহলে এর টেস্টটা দেখবে আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে নিয়েছি। গোলমরিচ গুঁড়োটাকে এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা দেখো, একটুও কিন্তু লেগে যায়নি বা একটার গায়ে আর একটা লেগেও যায়নি। একদম দেখো দোকানে যেইভাবে তোমরা কিনে খাও ঠিক একইভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। তোমরা এইভাবে একবার চাউমিন বানাও, দেখো সকলে কিন্তু ভীষণ মজা পাবে। ডিমের প্রয়োজন লাগবে না, আলু থাকলেই কিন্তু হয়ে যাবে। চাউমিনটা তোমার রেডি হয়ে গেছে। আর এখন দিয়ে নেব আমি সস। ওপর থেকে খানিকটা আমি সস দিয়ে নিচ্ছি। সসটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সস দিয়ে নিয়েছি বন্ধুরা, এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো যাদের বাড়িতে বাচ্চা আছে আমার প্রিয় বন্ধুরা, তারা কিন্তু এইভাবে বাচ্চাকে একবার টিফিনেও তোমরা দিতে পারো। যে কোনো সময় তোমরা এই চাউমিনটা অবশ্যই করে দেবে, দেখবে কোনো বায়না রাখবে না, একদম প্লেট ফাঁকা করে দেবে। তো আমার এই ছোট্ট চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর দেখবে আমার অনেক ভিডিও দেয়া আছে, সেগুলোও তোমরা দেখে নিতে পারো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো চলো এখন আমি এটাকে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, চাউমিনটা আমি নামিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তোমাদেরকে বলছি একবার বানাও আর বাচ্চাদেরকে দাও, দেখো ওরা কিন্তু বলছি তো প্লেট একদম ফাঁকা করে নেবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর আর একদম দোকানের মতো ঝুরঝুরে হয়ে গিয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগেও যায়নি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।